মুহাম্মদ। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. يا رسول الله، محمد يا رسول الله، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ۔ আম্মা বাদ, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, আমার প্রাণপ্রিয় বড় ভাই আলহাজ হজরত মাওলানা সাদিক আহমদ সাহাব, দূর দূরান্ত থেকে আগত মেহমান, আমরা প্রত্যেকে এই মহফিলো একটা আশা উদ্দেশ্য লইয়া আইছি, যেন দাআলা মামুর মুকামর ধারো গিয়া দোয়া করতাম, জি অলা নান? এই মহফিল অইয়া থাকলো নেক মহফিল, নেক মহফিলো বইলে বেজান ফায়দা আছে। ইনো রোজা যেখান, ইখান আমি এক জিনিস কইয়া দেই, ইখান বউত আগে আমরার মখই সাজি কইতাম মাখন নগরর। তাইন ই জাগাত আইয়া চিন করছইন ইখান যেন দাআলা মামুর মুকাম আছে বুলিয়া। আইজ তাইনও বউত বড় একজন আল্লাহর মজজুব আছলা, মজজুব আছলা, এতদ অঞ্চলর মানষে চিনবা তানে, আমার ভাইয়ে চিনরা। এইন বউত বড় এক মজজুব আছলা। তাইন দাআলা মামুর রোজাত আইয়া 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 মজজুব অইছইন ভাই মুসলমান। দাআলা মামুর মুকামর ধারো আইতা আইয়া জিকির আজকার করতা করিয়া তাইন মজজুব অইছইন। তারা দুইজন একলগে ঘুরিতা, আর একজন আমরার রংপুরর বরদুল সাজির আব্বা, তার নামও মখই, দুইজন একলগে ঘুরিতা। আর দাআলার মামুর মুকামর ধারো আইতা, এমন দাআলা মামু কুনু বিপদ আপদ অইলে তাইন কইতা, 20গু টেকা দে, নিয়া দাআলা মামুর অবায় ডিফা দিমু, অলা কইতা। ডিফা দিমু, তোর বেমার আজার কমি যাইবো। লাখ লাখ মানষে আবো ইখান কইন। আমি তো যাইও বায় বায়, লাখ লাখ মানুষে কইন, মখই সাজি ইতা টেকা নিয়া দাআলা মামুর মুকামো দিতা, এমনকি যত বড় মুসিবত অউক, আল্লায় ফানা জো করি দিলাইতা। সুবহানাল্লাহ, নাজাত করি দিলাইতা। ভাই মুসলমান, অউ আজকু তান ছেলেও আমার গেছে পাঠাইয়া দিছইন টেকা 200 অনো উরুসর লাগি। ভাই সাব, রাখিলে।
আজগু ইনো জাগার মধ্যে আইছি, আল্লাহর এক মকবুল অলি জানিয়া, তাইন তান জীবনরে, সারা জীবনরে গুজরিয়া গেছে যেন, তান জীবন শুধুমাত্র এবাদত করছইন, এক গুয়ার গাতর মধ্যে হামাইয়া আল্লাহরে ডাকিছইন, ডাকিয়া আল্লাহরে রাজি করছইন, খুশ করছইন। তুমি যদি আল্লাহর অই যাও, তে সমস্ত মানুষ তুমার অইযিবা। তুমি যদি আল্লাহ, আমি আগে আল্লাহর অওয়া লাগবো, এর বাদে মানুষ এর বাদে আমার অইবা। দাআলা মামু নিশ্চয় আল্লাহর অইছইন, যার কারণে দাআলা মামুর দারো আইজগু আমরা আইছি রে ভাই মুসলমান অকল। আমার ভাই মুসলমান অকল, আমি আপনারার সামনে আয়াত পড়ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাআস সাদিকিন। আল্লায় তান কালামুল্লাহ শরীফর মধ্যে ফরমাইন, তুমরা কিতা করো, আয় ইমানদার বন্দা অকল, তুমরা আল্লাহরে ডরাও এবং কিতা করো, সাদিকিন, সাচ্চা মানুষ যারা আছইন, তান তান দ্বারস্থ অই যাও। এরা সাদিকিন সাচ্চা মানুষ কারা? দাআলা মামু, আমরার সৈয়দ সাব অকল, এরা অইয়া থাকলা সাদিকিন সাচ্চা মানুষ। এরার দ্বারো গেলে আল্লাহর রহমত পাওয়া যায়, এরার দ্বারো গিয়া দোয়া করলে দোয়া কবুল অয়। অলি আল্লাহ অকলর যে জাগার মধ্যে ইন্তেকাল অইয়া থাকে ভাই মুসলমান, সেই জাগারে জিকির আজকারর জাগা বানাইয়া রাখতা। যে জাগার মধ্যে অলি আল্লাহ অকলে জিকির করিয়া থাকইন, সেই জাগারে জিকির আজকারর জাগা বানাইয়া রাখতা। আর যে জাগার মধ্যে অলি আল্লাহ অকল দফন অইয়া থাকইন, সেই জাগার মধ্যে, সেই জাগারে জিকির আজকারর জাগা বানাইয়া রাখা অইয়া থাকলো মুস্তাহাব। কশফুন নূর আন আসহাবিল কুবুর কিতাবর মধ্যে আব্দুল গনি লাবুনিসি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন। ভাই মুসলমান, আউলিয়ায়ে কেরাম কারা? যারা আল্লাহরে রাজি এবং খুশ করছইন, এক সময় আল্লাহর বন্দা আছলা, আল্লাহর জিকির করিয়া, আল্লাহর ইবাদত করিয়া এরা আল্লাহর বন্ধু অইগেছইন। ভাই মুসলমান, অউ গুরু অইয়া থাকলা আউলিয়ায়ে কেরাম, এই গুরুর দ্বারো গেলে ফায়দা পাওয়া যায়। আপনারা দাআলা মামুর মুকামো আইয়া ফায়দা পাইন না নি? অউ যেন আজকু ইনো আইছইন, কেউ আপনারারে গিয়া দাওয়াত দি গিয়া আনছলো নি বাড়িত গিয়া? দাআলা মামুর কারণে আইছইন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি রওজার দ্বারো গিয়া ইমাম শাফিয়ে যেতুকুন তান কুনু মাসলা হল করতা পাররা না, এতুকুন তাইন ইমাম আবু হানিফার রওজার দ্বারো যাইতা, গিয়া অনো মুরাকাবাত বইয়া অউ জাগাত থাকিন তাইন অউ মাসলারে হল করি লইয়া উঠিতা। এতে বুঝা গেল যে জাগার মধ্যে আল্লাহর ওলি অকলরে দফন করা অয়, ইতা জাগা বালা জাগা, ইতা জাগাত আল্লায় রহমত রাখে, ইতা জাগার মধ্যে আল্লাহর ওলি অকলে জিকির করিয়া থাকইন, যার কারণে আল্লাহর ওলি অকল মরইন না, পচইন না, গলইন না। ভাই মুসলমান, মাটির লাগিন অলি অকলর শরীররে খাওয়া হারাম। অলি আল্লাহ অকল যে জাগার মধ্যে দফন অইয়া থাকইন, ইতা জাগাত বেশ করি গিয়া দোয়া করবা, শিন্নি করবা। ইতা জাগাত গিয়া শিন্নি করলে ফায়দা আছে। কিয়ামতর দিন এমন এক দিন আইবো, কুনু সাহারা আপনারে ছুটাইবার নাই, কিন্তু কুন সদকা আপনার কার লাগিন কবুল অইবো কইতা পারতা না। অউ সদকাও কিবান আপনার লাগিন নাজাতর জরিয়া অইযিতো পারে। আপনারা আগুয়াইয়া বউক্কা, মানুষ হামাইতা পারতা না। অউ দেখইন, সামনা খালি পড়ি রইছে, আপনারা আগুয়াউক্কা।
আপনারা আগুয়াউক্কা, আগুয়াউক্কা, আগুয়াইন। ভাই মুসলমান, আউলিয়া কেরাম অকলর লগে মহব্বত বেশ করি রাখউক্কা, আউলিয়া কেরাম অকলর লগে মহব্বত লাগাউক্কা, ফায়দা অইবো ভাই মুসলমান। আল্লাহর ওলি অকলর লগে মহব্বত রাখলে কিয়ামতর দিন আপনারা ফায়দা পাইবা। আর যে নবীজির লগে মহব্বত রাখলে তো এমনেও নবীজির লগে মহব্বত রাখতাম। আল্লায় তান কালামুল্লাহ শরীফর মধ্যে ফরমাইন, "ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন।" নিশ্চয় আল্লাহ মুহসিনিন অকলর ধারো গেলে আল্লাহর রহমত পাওয়া যায়। তুমরা যদি আল্লাহর ওলি অকলর ধারো যাও, তাইলে আল্লাহর রহমত পাইবায় ভাই মুসলমান। আমার ভাই এই মহফিল করছইন, ইতা মহফিল আমরা করিয়ার না, দোয়ার মহফিল। হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে ইতা দোয়ার মহফিল করছইন। যে সময় তান জমানার মধ্যে মেঘ বন অইগেছলো, সেই সময় তাইন মানুষরে জমা করি লইয়া, মানুষরে জমা করি লইয়া অলা একটা মহফিল করিয়া দোয়া করছইন, আল্লায় দোয়ারে কবুল করছইন। কিতাবো লেখছইন, এই দোয়া, এই মহফিলর মধ্যে খাড়ার উসিলা লইয়া দোয়া করছইন, দুধ খাড়া বাইচ্চাইন্তর উসিলা লইয়া দোয়া করছইন, এবং দাড়ি পাকনা মুরব্বি অকলর উসিলা লইয়া দোয়া করছইন। ভাই মুসলমান, আল্লাহ দেখউক্কা, উসিলারে তালাশ করতায়, হজরত মুসায় উসিলা লইছইন। আমরার মজলিসো এখন দাড়ি পাকনা মুরব্বি অকল পাওয়া যায়নি? জি, কখনো পাওয়া যায় না। যারার ফাক্কি যায়, তারা কালা দিতরা, নতুবা অইন্য কালার দিতরা। এগু বিলকুল জায়েজ না। অউ যেন কালা দেওয়া যেন, দাড়ি চুলো যেন কালার দেওয়া, বিলকুল কুনু মুফতি সাব থাকলে কউক্কা, দেখি চাইন। অউ যেন কেমিক্যাল জাতীয় জিনিস, অগু তুমার দাড়ির মধ্যে প্লাস্টিকর লাখান লাগিয়া বইবো তুমার চামড়ার মধ্যে, তুমার চামড়া আর উজুর রক্ত ভিজিবো নি? জি, উজুর অঙ্গ ইগুন তো ভিজিতো না, ইগুন ভিজিলে না উজু অইবো নি? বিনা উজু এখন নমাজ অইবো নি আপনারার? জি না। এইরকম ফিতনার থাকি আপনারা হরিয়া থাকইন। কিতাবর মধ্যে লেখছইন ভাই মুসলমান, নবীজিয়ে ফরমাইন, আখেরি জমানার মধ্যে এমন এক কৌল বারিবা, ইগুনতে তারার দাড়ি চুলটে খালি চিকচিক কবুতরর সিনার মতো রুমর লাখান চিকচিক করাইবা। কিতাবো লেখছইন। অউ নবীজিয়ে ফরমাইন, "লা ইয়ারিহুনা রাহিয়াতুল জান্নাহ", এইগুরে আল্লাহ তাবারুক ওয়া তাআলা জন্নতর খুশবু হুঙ্গাইতো না ভাই মুসলমান। আমার নবীজির সুন্নতরে লইয়া অত খের খালাইও না, আমার নবীজির সুন্নতরে সুন্দর করি রাখিও ভাই মুসলমান। নবীজির হর জিনিসর লগে আমরার মহব্বত অইতো। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন নাফসিহি ওয়া মালিহি ওয়া ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আপনারা কইবা, মানুষর সবচেয়ে বেশি কুন জিনিসর লগে মায়া থাকে? জি কইন না, জানর লগে বেশি মায়া থাকে না নি? মানুষর সবচেয়ে বেশি জানর লগে মায়া থাকে। তাইলে হাদিসো কইছইন, মিন নাফসি, তুমার নফস থাকিন বেশ মায়া অইতো। ওয়া মালিহি, বাদে কইছইন মালর লগে, মাল থাকিন বেশি মায়া অইতো নবীজির লগে। ওয়া ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, মা বাপ আওলাদ সমস্ত কিছুর থাকিন বেশি নবীজির লগে মহব্বত ওয়া রাখবো। খালি নবীজির লগে মহব্বত না, নবীজির সুন্নত যেগুন আছে অগুন্তর লগেও মহব্বত রাখতা ভাই মুসলমান। নবীজির সুন্নতর লগে মহব্বত রাখবা। যারার মা বাপ গেছইন গি এর গুরুর কবরর ধারো গিয়া দোয়া করবা, আল্লায় দোয়ারে কবুল করবা। মা বাপর লাগিন দোয়াও হিকাইয়া দিয়া গেছইন। মা বাপর লাগিন কিতা দোয়া করতা?
তিরমিজি শরীফর শরার মধ্যে দেখছি ভাই মুসলমান, আল্লাহর নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তোমরা সোমবার এবং শুক্রবারে মা বাপর কবরর ধারো গিয়া দোয়া করিও। কি বারে? সোমবার এবং শুক্রবারে। সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, সোমবার এবং শুক্রবার কেনে কইলা, অইন্য দিন যাইতাম না নি? বিলে, এই দুই দিন আমার গেছে পছন্দিত দিন অইয়া থাকে ভাই মুসলমান। এই দুই দিন নবীজি কইছইন তান কাছে বড় পছন্দিদা দিন। বিলে কেনে? সোমবারে কইছইন নবীজিয়ে তাইন তান মার শিকনর মধ্যে আইছইন, আর শুক্রবারে তাইন তান মার শিকনর মধ্যে আইছইন, আর সোমবারে তাইন দুনিয়ার মধ্যে আইছইন। এই কারণে নবীজি এই দুই দিনরে বড় পছন্দ করতা ভাই মুসলমান। যারার মা বাপ গেছইন গি দুনিয়ায় ছাড়িয়া, যেলা জিন্দা থাকতে গিয়া কবরর ধারো গিয়া দোয়া, জিন্দা থাকলে ধারো গেছইন, ওলা কবরর ধারো গিয়া দোয়া করবা, আল্লায় দোয়ারে কবুল করবা। যেগুলোর মা বাপ নাই, ধারো গিয়া কইবা, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" আল্লাহ, আমরার মা বাপর সমস্ত জিন্দেগির গুনাহ, কবিরা সগীরা সমস্ত গুনারে মাফ খান করি দেও। মা বাপর লাগিন বেশ করি দোয়া করবা। মুমিন অকলর আমল ইতা চলি চলি আইছে যে ভাই মুসলমান, ইতা কিয়ামতর আগ পর্যন্ত চলিয়া যাইবো। যত মানুষ বারউক না কেনে। শবে বরাত আপনারা কুন দিন করছইন জি? কুন দিন করছইন কইন না? বৃহস্পতিবারে। শুক্রবার আর বৃহস্পতিবার এগুলো কেউ ওদিন করছইন, কিন্তু বেশি অংশে এগু চান্দর মাতে গেলেও আমি খেরর রিজু করি কইয়ার না, বিশুদবারে এগু ঠিক আছে ভাই সাহেব, বিশুদবারে এগু ঠিক আছে। দুবাইর মানষর কুনু আমরার ইটা সুরাইন্তর আগা মাথা পাওয়া গেছে না। ইগুরে যদি জিগাও কুন দিন করছো, ইটা একগুরে কইছইন বুধবারে, একগুরে কইছইন বিশুদবারে, একগুরে কইছইন বুধবারে, একগুরে বিশুদবারে, কুনু তারারও কুনু ঠিক অইছে না। তে আমরাও যারা বিশুদবারে করছি, এরা সহি ইগু করছি, আর শুক্রবারে করছইন, ইগু নফল এবাদত, কুনু অসুবিধা নাই। শবে বরাতর রাইত ইগু তো একটা মধ্য রাইত কইছইন, ও তো 14ই রাইত অইতো, 15ইয়া দিন অইতো। ভাই মুসলমান, ইগু লইয়া বেজান এখতেলাফ লাগছে, কেউ ইগু লইয়া অতা কররা, ভিডিও কাটিতরা, অতা কররা, যেগে পারছে খালি ফেসবুকো খালি পোস্ট করের খালি ইগু লইয়া। ইগু নফল এবাদত, ইগু কইলেও অইবো, আর না কইলে যেন গুনা অইযিবো, ইলা কুন্তা নাই। যারা করছি আমরা, এরার লাগিন বালা। এই রাইত বালা রাইত, এই রাইত তওবা কইলে আল্লায় তওবারে কবুল করইন। বছরর মধ্যে কয়টা দিন আছে ই রাইত ইগুন বালা, ছয়টা রাইত। দেখউক্কা আপনারা, শবে বরাতর রাইত, শবে কদরর রাইত, ঈদর দুই রাইত, আরফার রাইত, জুমার রাইত, ইগুন অইয়া থাকলো বালা রাইত, ইগুন তো কান্দিতায়। আমরার আউলিয়া কেরাম যারা আছলা, তারার দেখিও তো প্রত্যেক বৃহস্পতিবারে আল্লার ওলি অকলর রোজার ধারো খতম অয়। কেনে? শুক্রবারকুর রাইত আল্লার ওলি অকলে জিকির আজকার করতা। শুক্রবারকুর রাইত আল্লার ওলি অকলে জিকির আজকার করতা। অতার লাগিন প্রত্যেক জাগাত গিয়া দেখবা তো খতম অয় বৃহস্পতিবারে, আমরার অনো অয়।
অনউ বৃহস্পতিবারে শিন্নি অয় না? অউ তার লাগি নয়। শুক্রবারকুর রাইত, জুমার রাইত, ইগু বালা রাইত, ই রাইত দোয়া করতায়। ভাই মুসলমান, আইজকু দাআলা মামুর আমরা দারো আইছি, আল্লায় দাআলা মামুর ফয়েজ দি আমরা প্রত্যেকরে ফয়েজিয়াব করি দেউক্কা, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লার ওলি অকল যেগুরো, এইগুরোর কুনু ডর নাই, ভয় নাই, কেন আপনারা বিশ্বাস করইন নি? জি, দাআলা মামুর মুখর ব্যবহার খারাপ আছলো না? মানষে কইন না কেনে? ব্যবহারে আউলিয়া। এইন মজজুব, ইগুরে তারার দুনিয়াদারি ছাড়িয়া মজজুবিত লাইছইন। শুধুমাত্র আল্লারে চিনছইন, আর কেউরে না। শুধু আল্লারে চিনইন তারা। এরা না খানির লগো, না বেটির লগো, না নেনাইন্তর লগো, কুচ্ছুর লগো না। শুধুমাত্র তারা আল্লার দেওয়ানা অইছইন। এরারে তেজিতায়ও না, বজিতায়ও না। কুনু মানুষে যদি আল্লার মজজুব অকলরে গালে ভাই মুসলমান, ইগু সব গুনাগার অইযিবো। তুমার বাড়ির কুকুর এগু যদি একবায় যায়, তে ইগুরে যদি কুনু মানুষে পাত্তর দি ইটা মারে, ইগু তুমার গাত লাগবো না? আমার বাড়ির কুকুর গুতা গেল, ওগুরে মারলো। ই বেটা আল্লারে দেখিয়া দেওয়ানা অইছে ভাই মুসলমান, ই বেটা আল্লার কুত্তা অইগেছে, ই বেটা আল্লারে দেখিয়া দেওয়ানা অইছে। ই বেটারে যদি তুমি যদি কুনু বাদ ব্যবহার করো, তা অইলে ইগু আল্লায় নারাজ অইযিবা ভাই মুসলমান। এইগুরর দারো গিয়া দোয়া করবা, এইগুরর দারো গিয়া দোয়া করলে দোয়া কবুল অয়। ই জাগাত আইজ কয়েক বছর থাকি উরুস অইয়া যার, এই জাগাত মানুষ আইন, যত মানুষ বারো কিনো বন করতো পারতো না মানুষ, মধু থাকলে পিঁপড়া এমনেও জমিবা ভাই মুসলমান। কুয়া কুদিলে ব্যাঙরে দাওয়াত দেওয়া লাগে না, এমনেও ব্যাঙ আইয়া আজিবা।
99 থাকি অয়।
99 থাকি অইয়া যার। ফার্স্ট তো বাবাই ইনো চালু করছলা।
জি, জি, জি।
ফার্স্ট বাবাই ইনো চালু করছলা। ওইবার আমরা বালিঘাট এখান করছি, ইখানো তাইন চালু করছলা। ওই তখন ইখানো চলিয়া যার সুন্দরে যাইতো। ইতাত শয়তানি করি কুনু লাভ নাই, শয়তানি করিয়া কুনু লাভ নাই। আল্লার ওলি অকলর লগে শয়তানি করি কুনু লাভ নাই, নিজে ধ্বংস অইযিবায়। নবীজি আল্লায় ফরমাইন হাদিসে কুদসিত, যে আল্লার ওলি অকলর লগে দুশমনি করলো, হে আল্লার লগে যুদ্ধর ঘোষণা করিলিলো। আল্লার লগে যুদ্ধ করি পারবায় নি বা? ফেরাউন অত বড় এক হস্তি, 3.5 হাত নাম্বা যার দাড়ি আছলো বা, 3.5 হাত নাম্বা যার দাড়ি আছলো ফেরাউন, অগুরেও আল্লায় নীল দরিয়াত ডুবাইয়া ধ্বংস করি ফালাই দিছইন। দাআলা মামুর খিলাফ মাতিবায়ও না। আপনারা যারা ইনো বইছইন, আপনারারে কইয়ার, দাআলা মামুর খিলাফ মাতিবায়ও না। ইনো উরুসর পাইলে সাহায্য করবা, আর নাইলে ইতার খিলাফ মাতাত যাইবা না। উরুসর মহফিল, উরুস অউগুরর অইয়া থাকে, যেগুরো আল্লার ওলি অকল, অউ যেন উরুসর মহফিল, ইসালে সওয়াব যেছা মানষর অইবো, কিন্তু উরুস অলি আল্লাহ অকলর বছর পূর্ণ অওয়ার বাদে ফাতেহা করার নাম অইয়া থাকলো উরুস ভাই মুসলমান। আর ইসালে সওয়াব যেগু, আল ইরসালু, ভেজনা, তুরা পড়াশোনা করিয়া মুর্দেগান অকলর উপরে সওয়াব যদি দোয়া করি কও, তো অউগু অইযিবো ইসালে সওয়াব। ইসালে সওয়াব আম মানষর যেছা মানষর অইবো। আল ইরসালু আরসালা ইউরসিলু তিকিন, আরসালা ইউরসিলু ইগুর সেগা। ভাই মুসলমান, উরুস মহফিল অইয়া থাকলে অলি আল্লাহ অকল অইয়া থাকে, আর ইসালে সওয়াব আম মাইনষর অইবো। উরুসো পাইলে সাহায্য করবা, নতুবা ইতা খিলাফ মাতাত যাইবা না। কিতাবো লেখছইন ইতা মহফিলর ফজিলত আপনারারে কইতাম নি আমি। কিতাবো লেখছইন ভাই মুসলমান, ইতা মহফিলর ফজিলত, ইতা মহফিলো কুনু মাইনষে যদি বইয়া কান্দে, তে এই জলরেও আল্লায় জমাইত করিয়া রাখবো। ই জলরেও আল্লায় জমাইত করিয়া রাখবো। কাইল কিয়ামতর দিন যদি তুমি জাহান্নামর মধ্যে পড়ি যাও ভাই মুসলমান, নবীজিয়ে তুমারে জাহান্নাম থাকি উম্মত হিসাবে উঠাইবা। আর জিব্রাইলে আমিনে একটা পেয়ালা লইয়া, একটা লোটা লইয়া গিয়া নবীজির ধারো উবাইবা। নবীজিয়ে অউ পানির মধ্যে অলা আতরে ডুবাইবা, ডুবাইয়া ছিটা মারবা, সঙ্গে সঙ্গে দুজখর আগুন তলেদি যাইবোগি ভাই মুসলমান, সঙ্গে সঙ্গে দুজখর আগুন তলেদি যাইবোগি। নবীজিয়ে কইবা, "আয় জিব্রাইল, এমন কুন পানি আনিয়া দিছো, যে পানিয়ে আমার উম্মতর দুজখর আগুনরে তলেদি লইয়া গেছেগি?" অউ কইবা, "ইয়া রাসূলুল্লাহ, দালা মামুর মুকামর ধারো একটা নেক মহফিল অইছলো, উরুসর মহফিল। অউ মহফিলো বইয়া তুমার আর তুমার হবিবর গুণকীর্তন হুনিয়া তুমার বন্দায় চউখর জলরে ফালাইছলো। আর অউ জলরে আল্লাহ তাবারুক ওয়া তাআলায় ফিরিস্তা দ্বারা জমাইত করিয়া রাখছইন ভাই মুসলমান, ফিরিস্তার দ্বারা জমাইত করিয়া রাখছইন। অউ জল কিয়ামতর দিন কামো লাগবো আপনার। কান্দিবার চেষ্টা করইন। ইতা মহফিলো বইয়া কান্দিলে দেখছো নি ফায়দা কিলা অয়? ইতা মহফিলো এক গুরু ফিরিস্তা আজও হাজির অইয়া থাকইন, সাইয়া আমিন ফিরিস্তা। ইগুরে রহমতর ফিরিস্তা কওয়া অয়। ইগুরর কাম কিতা? যেন আল্লাহর কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করা অইয়া থাকে, ইগুর ইনো রহমত নাজিল অইয়া থাকে। আর যে জাগার মধ্যে আল্লাহর রহমত নাজিল অইয়া থাকে, সেই জাগার মধ্যে রহমতর ফিরিস্তা অকল হাজির অইয়া থাকইন। অউ যেন বেড়া দেখরা নি আপনারা, সমস্ত ঘেরাও করি বওয়াত আছইন, আসমান পর্যন্ত অলা উঠিবা। আসমান থাকি কুনু মানুষে যদি সুই এগু ছাড়ে, তে এগু জমিনো পড়তো না, ফিরিস্তা অকলর পিঠিত লাগি যাইবো। অউ চিন্তা করইন কতজন ইনো ফিরিস্তা আছইন, ইনো কতজন ফিরিস্তা আছইন। কিতাবো লেখছইন, ইতা মহফিলো অগণিত ফিরিস্তা অকল হাজির অইয়া থাকইন, আর আল্লাহর রহমত বর্ষিত অইতে থাকে। অউ যেন বইছইন যেন আপনারা মহফিলর ভিতরে, অউ মহফিলর ভিতরে রহমত। যারা বইতরা বইন, পাও অসুবিধা থাকলে, কইয়ার তো পাওরে ভাঙ্গিয়া বইন, পাওর আটুর বেদনা থাকলে ছাড়ি দিবো আমি কইয়ার। দালা মামুরও ভাই খেয়াল করি বইন, আপনারা চিনতা না, বদরপুরর আব্দুন নূর সাব, বদরপুরর আব্দুন নূর সাব একদিন আমরার রোজাত আইছইন, আমি অখান আপনারারে কইয়াও ছাড়ি দিমু। অউ যেন খেয়াল করি বইলে কতখান ফায়দা অয়। বদরপুরর আব্দুন নূর সাব আমরার সৈয়দ আব্দুর রহিম সাবর রোজার ধারো আইছইন, যাইন আমরার পইলা আরব থাকি আইছইন যেন, অনো রোজা আছে না? তাইন তান রোজার ধারো আইয়া বইছইন, আমার দাদাজি খলিলুর রহমান সাবরে লইয়া গিয়া দোয়াত হাত উঠাইছইন। তাইন দোয়াত অমন নাম্বা দোয়া করছইন, আমার দাদাজি অলা মুখো আত মুছিলিছইন, তান কবজাত বেদনা অইগেছে। অউ বাদে তাইন অউ বাদে দোয়া উয়া শেষ করিয়া আমার দাদাজির বায় চাইয়া কইলা, "হায় হায় আফসুস, আমি তান লগে গফসফো লাগি গেছলাম।"
অলি আল্লাহ অকলর রুহ অলি আল্লাহ অকলর লগে মিলিয়া থাকে। ও দেখছইন নি আপনারা? ও আপনারা অনো বইছইন, ও যেন উঠিয়া যাওয়া, লড়ালড়ি, ওটার থাকি খেয়াল করইন দা আলা মামুর ভাই, দা আলা মামুর ভাই খেয়াল করি বইন, আল্লায় দিলর যেটা জঙ্গার আছে ওটারে ছুটাইয়া দিবো। অলি আল্লাহ অকলর দারো গেলে মরা কলব জিন্দা অই যায় ভাই মুসলমান। ইতার রোজার দারো গিয়া তুমি জিকির আজকার করতায়, ইতার জাগার দারো গিয়া গপসপ না, আর খালি শিন্নি বানাইয়া খাওয়া না। এক গুরুয়ে মনে করইন খালি অলি আল্লাহ অকলর রোজা মানে মনে কয় খালি শিন্নির বাজার লাগানি। জি না, ইতা রোজার দারো গেলে মরা কলব জিন্দা অইয়া থাকে, শয়তানে ওয়াসওয়াসা ঢালিতো পারে না। ই অলি আল্লাহ অকলর যে সময় তুমার উপরে নজর পড়ি যাইবো, শয়তানে শিকার করতো পারতো না। আর বিনা যদি অলি আল্লাহ ধরিয়া তুমি এবাদত করো, শয়তানে কুন সময় শিকার করবো তুমি কইতায় পারতায় না। কইবায়, শয়তানে আবার কিতা শিকার করতো, আল্লাহ আল্লাহ করমু। তুমার থাকি দেরিয়া বেটাইন্তরেও শয়তানে শিকার করিলিছে। বাবা আদমরে ছাড়িছে নি? জি, বাবা আদমরে কত বড় কসুরতা করিয়া 350 বছর কান্দিছইন, 350 বছর কান্দিয়া এর বাদে আল্লায় মাফ দিছইন। আমি আর লাম্বা করিয়ার না। অউ মহফিলো আইছইন, দোয়া করউক্কা, কান্দউক্কা, আমার লাগিনও দোয়া করবা, আপনারার লাগিনও দোয়া করমু। আর শিন্নি যাইতে সুন্দর করি শিন্নি লইয়া যাইবা। কিতাবো লেখছইন, ইতা শিন্নি অইয়া থাকলো নিয়ামত, ইতা অইয়া থাকলো তবররুক, তবররুক জিনিস। আল্লায় এমন এমন খয়র এবং বরকত উরুসর শিন্নির মধ্যে রাখছইন। হালালুন তৈয়বুন, পাক পবিত্র গেজা উরুসর শিন্নি। উরুসর শিন্নি অইয়া থাকলো পাক পবিত্র গেজা। সুন্দর করি লইয়া যাইবা, এর লাগিন জাপটাইয়া লইয়া যাইতা না। সুন্দর করি লইয়া একটা একটা মশা লইয়া আপনারা যাইবা, নিয়ামত জানিয়া খাইবা, আল্লায় বেমার আজাররে শিফা করি দিবা। আমি আর লাম্বা করিয়ার না। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
দুইটা শের করে দোয়া করলেন, একবার শেষ করে দিলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة المنورة الشريفة أبوه عبد الله، وكان قد اجتاز بأخواله بني عديهم من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله على الراجح 9 أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة مولده آسية ومريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنا.
আপনারা ভিতরে আইন।
صلى الله
সব হামাই যাইন ভিতরে। يا نبي سلام عليك، يا رسول سلام عليك، ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, রাহমাতুল লিল আলামিন, ইয়া শাফিআল মুযনিবিন। قوم کا ڈوبا سفینہ، لو خبر شاہ مدینہ۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ علیک، یا حبیب اللہ۔